এবার পোশাকের জন্য কটাক্ষের শিকার হলেন অভিনেত্রী subhashree Ganguly। সাম্প্রতিক একটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেত্রী। যেই ছবিটিতে তার পরনে থাকা প্যান্টের অবস্থা দেখে তাকে নিয়ে মন্তব্য করেছেন নেটিজেনরা। সবাই জানেন বর্তমানে দু সন্তানের মা subhashree Ganguly। দু সন্তানের মা হয়ে এমন পোশাক পরা তার জন্য মোটেও শোভনীয় নয় বলে দাবি সকলের। এমনকি শুভশ্রীর রুচিবোধ খারাপ বলে তাকে কথা শুনিয়ে যাচ্ছেন তার ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, তোমার এই লুকটাই বুঝি শুধু দেখার বাকি ছিল। আরেকজন লিখেছেন, দিদি এসব পোশাকে এখন আর তোমাকে একেবারেই যায় না। কেউ বা লিখেছেন, বাচ্চাদের সামনে এসব পোশাক তুমি পরো কি করে। তো বন্ধুরা, এমন পোশাক পরে শুভশ্রী ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।